এটা হচ্ছে এক বিকাশ প্রতারকের নাম্বার। অলরেডি কাইটা দিছে, সে মানে বুঝতে পারছে বিষয়টা, সে এইভাবে প্রতারণা করে। কল দিয়ে ফেলছি, অলরেডি কল দিছি, দেখি ধরে কিনা। এটা হচ্ছে এক বিকাশ প্রতারকের নাম্বার। সে এই নাম্বার থেকে আমার পরিচিত অনেককেই আর কি হচ্ছে মানে বিকাশের মেসেজ টেক্সট করে তাদেরকে বলছে তাদের কাছে টাকা আসছে, কিন্তু ব্যালেন্স চেক করে দেখার পর দেখা গেছে যে টাকা আসলেই আসে নাই। এখন এই বিকাশ প্রতারককে কল দিব, কল দিয়ে একটু কথা বলার ট্রাই করি, দেখি কি বলে। কল দিয়ে ফেলছি, অলরেডি কল দিছি, দেখি ধরে কিনা। ওরে ভাই, সুন্দর একটা রিংটোন দিছে, সুন্দর রিংটোন।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এই নাম্বার থেকে আমার মানে নাম্বারে বিকাশে টাকা আসছিল, টাকা দিতে বলা হয়েছিল আর কি, কিভাবে কি দিব, প্রসেসটা কি?
হ্যাঁ, মানে টাকা দিতে ভুল হয়েছিল।
না না, আপনার নাম্বার থেকেই টাকা আসছিল, আমাকে কালকে কল দেওয়া হয়েছিল সন্ধ্যার দিকে, তখন আমি বলছিলাম যে আমি কালকে দিব আর কি।
হ্যাঁ,
সন্ধ্যার দিকে তো আমাদের এই বাসার এইদিকে তো ছিল না।
মানে ভাই আমি তো আপনার এই নাম্বারে ফোন দিইনি ভাই, আমি তো আপনার এই নাম্বারে ফোন দিয়েছিলাম না।
আমার অন্য নাম্বারে ফোন দিয়েছিলেন, ওই নাম্বারে টাকা নাই তো, তাই এই নাম্বারটা কল দিলাম।
আপনার নাম্বারটা বলেন।
জি, আমার নাম্বার লাস্টে ছিল হচ্ছে ওইটা হচ্ছে 15। কাল
013, তারপর ভাই
আপনি লাস্টে, আপনি হচ্ছে ইফতারের আগে কল দিয়েছিলেন, লাস্টে 15 নাম্বার আমার ওইটা
15 01, মানে নাম্বারটা বলেন আপনি।
013196025,
তারপরে
19602, এই নাম্বারে কল দিয়েছিলেন।
19।
আচ্ছা যাই হোক, টাকা গেম পাঠাবো না গেম টাকা তুলে ফেলবো সেটা বলেন।
আপনি তো ভাই টাকা যখন উঠাইতে গেলে উঠাইতে পারবেন না, বুঝছেন? আমি আপনার ফোন দিচ্ছি।
ফোন দিয়ে তো লাভ নাই। এই দেখছেন নাম্বারটা মানে অলরেডি কাইটা দিছে, সে মানে বুঝতে পারছে বিষয়টা, সে এইভাবে প্রতারণা করে। আমার হচ্ছে খালামণি যে আছে তাকে এইভাবে বলা হয়েছে, মানে সে তো বুঝতে পারে নাই, কালকে এর জন্য টাকা পাঠায় নাই। সে আজকে আমাকে এসে ফোনটা দেখাইলো, তারপর আমি ব্যালেন্স চেক করে দেখি যে এই অবস্থা, মানে আসলেই ব্যালেন্স বিকাশ তো সে ইউজই করে না, কিছুদিন আগে ইউজ করতো, মানে ওই আমার খালু যে আছে সে বিদেশ থেকে টাকা পাঠাইতো, মানে লেনদেন করতো এই পরিমাণ টাকা আর কি, সেটা হয়তো বিকাশ প্রতারক কোনোভাবে বুঝতে পারছে, এর জন্য আর কি এরকম পন্থা অবলম্বন করছে। তো যাই হোক, সবাই একটু সাবধানে থাকবেন, এসব প্রতারণা থেকে সাবধানে থাকবেন, দেখে শুনে চোখ কান খোলা রেখে পদক্ষেপ নেবেন। Take care.